এদিকে এদিকে এদিকে।
এই যে বালক বড়, এই যে বালক বড়, এই যে বালক বড়।
ম্যাডাম, সবকিছু তো রেডি করে আনছি।
কে উপজেলার সমাপনী অনুষ্ঠান খেলার। স্যার, এটা গ্রীষ্মকালীন খেলা ছিল না?
হ্যাঁ, গ্রীষ্মকালীন 52তম।
52তম গ্রীষ্মকালীন খেলা।
চমৎকার।
হ্যাঁ, এই খেলা আমাদের Saint Nicholas School and College handball এবং বাস্কেট খেলা, বাস্কেটবল, হ্যান্ডবল এবং ফুটবল খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। কালীগঞ্জ সরকারি শ্রমিক কলেজ মাঠ।
খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আজকের এই প্রধান অতিথি জনাব এটিএম কামরুল ইসলাম।
মেয়েদের খেলা অর্ধেক শেষ হয়েছে, বিরতি চলছে। তারা আবার প্রস্তুতি নিচ্ছে, আবার খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
বিভিন্ন কর্মকর্তা উপস্থিত এবং বিভিন্ন ক্রীড়া শিক্ষক,
সমাপনী অনুষ্ঠান। ইতিমধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার জনাব নুরি জান্নাত এসেছেন, মঞ্চের মধ্যে আসবেন। এই যে আমাদের Saint Nicholas school and কলেজের নিখিল স্যার আছেন, শ্যামল স্যার আছেন, জিনাত রহমান শামীম, উপজেলা শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার ম্যাডাম।
হ্যাঁ, এই যে বালিকা বড়, বালিকা বড়, বালিকা বড়, হ্যাঁ, তিনটা। বালিকা বড়, এটা কি?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দ্বিতীয়।